আমাদের বাংলাদেশের মধ্যে ঠিক একই অবস্থা। এই দেশের হিন্দুরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না, এই দেশের খ্রিস্টানরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না, এই দেশের ইহুদিরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না। ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে এই দেশের কিছু নামধারী মুসলমান মার্কা মুনাফেক। ঠিক কিনা বলুন? ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করতেছে মুনাফেকগুলো। একটি কথা মনে রাখবেন মুসলমান, একটি কথা মনে রাখবেন, খ্রিস্টানরা মুনাফিক হয় না, হিন্দুরা মুনাফিক হয় না, বৌদ্ধরা মুনাফিক হয় না, ইহুদিরা মুনাফিক হয় না। মুনাফিক হওয়ার জন্য বন্ধু মুসলমান হওয়া লাগে, মুসলমান হওয়া লাগে মুনাফিক হওয়ার জন্য। কাফেরদের মাঝে মুনাফিক নাই, খ্রিস্টানদের মাঝে মুনাফিক নাই, ইহুদিদের মাঝে মুনাফিক নাই, তাহলে কার মাঝে মুনাফিক আছে? মুনাফিক হবে মুমিনদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। তারা মুখে বলবে আমরা আল্লাহরে মানি। কারে মানি? আল্লাহকে মানি, আখিরাতকে মানি, কোরআন মানি, হাদিস মানি। আল্লাহ বললেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তাদের মনের মাঝে, অন্তরের মাঝে, কলবের মাঝে আল্লাহর উপরে বিশ্বাস নাই। এমন আছে না? আল্লাহ শুধু আমারই দেখতেছে, যত বিপদ আপদ আমারই দেখছে, আল্লাহর চোখ খারাপ। এমনও কথা আমি শুনেছি, আল্লাহর চোখ খারাপ। তাহলে আল্লাহর উপর ঈমান আছে? কাফেরদের পরিচয় আমাদের কাছে সুস্পষ্ট, যারা কাফের তাদের পরিচয় আমাদের কাছে সুস্পষ্ট, কিন্তু মুনাফিকদের পরিচয় কি আমাদের কাছে স্পষ্ট? না, মুনাফিকদের পরিচয় আমাদের কাছে অস্পষ্ট। খ্রিস্টানরা কাফের, তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট, কারণ তারা ত্রিত্ববাদে বিশ্বাস করে। তারা বলে ঈসা আলাইহিস সালাম একজন খোদা, এই আকাশের মধ্যে একজন খোদা, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম হচ্ছে আরেকজন খোদা, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু সালাসা, ও গোলাম তিন খোদা বলিও না, খোদা তিনজন নয়, বরং কুল হুয়াল্লাহু আহাদ, খোদা তিনজন নয়, খোদা হলো একজন। কয়জন? একজন। আরেক দল খ্রিস্টানরা বলেন ঈসা আলাইহিস সালাম নিজে খোদা। আরেক দল খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম হচ্ছে, ঈসা আলাইহিস সালাম নিজে খোদা। অথচ ঈসা আলাইহিস সালাম নিজে তার পরিচয় দেয়, ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম। আরেক দল ইহুদিরা, আরেক দল খ্রিস্টানরা বলেন ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর ছেলে। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, একদল খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাব দেয়, লাম ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহর কোনো সন্তানাদি কিচ্ছু নাই, আমার ছেলে সন্তান নাই, অতএব তোমরা ঈসা আলাইহিস সালাম আমার ছেলে বলিও। খ্রিস্টানরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট। ইহুদিরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর হচ্ছে আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা কাফের, তাদের কুফরি সুস্পষ্ট, তারা শিরিক করেছে। মূর্তি পূজকরা কেন কাফের? তাদের কুফরিটা আমাদের কাছে স্পষ্ট, কারণ হচ্ছে তারা এক আল্লাহকে সেজদা না করে তারা 33 কোটি দেবতাকে সেজদা করে, তাই তারা কাফের। তারা কি? তারা 33 কোটি দেবতাকে সেজদা করে। বৌদ্ধরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট, কারণ তারা গৌতম বুদ্ধকে খোদা দাবি করে। কারে? গৌতম বুদ্ধকে তারা খোদা মানে। নাস্তিকরা কেন কাফের? তাদের কুফরি আমাদের কাছে সুস্পষ্ট, কারণ তারা আল্লাহকে মানে না, নবীকে মানে না, ইসলাম মানে না। তারা বলে ফেরেশতা বলতে ফেরেশতা মানে না, তারা বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, যা দেখি না তা বিশ্বাস করি। কিন্তু এই জাতীয় নাস্তিকের সংখ্যা দুনিয়াতে খুব কম। তবে যেই কয়জন নাস্তিক আছে তার মধ্যে বাংলাদেশের মধ্যে কিছু নাস্তিক আছে। এরকম নাস্তিক বাংলাদেশের মধ্যে কিছু। আপনারা তাসলিমা নাসরিনের নাম শুনেছেন, নাস্তিক, আল্লাহকে মানত না। কবির চৌধুরীর নাম শুনেছেন, নাস্তিক, আল্লাহকে মানে না। শামসুর রহমানের নাম শুনেছেন, নাস্তিক, তিনি কবিতা লিখেছে মুয়াজ্জিনের ধ্বনি নাকি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হয়। মুয়াজ্জিনের ধ্বনি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হয়। এই মুসলমানদের দেশে বড়ই পরিতাপের বিষয়, বড়ই দুঃখজনক বিষয়, যেই লোকটা আল্লাহকে মানে না, কোরআনকে মানে না, রসুলকে মানে না, সাহাবীদের ফেরেশতাদেরকে মানে না, ওই লোকটার এই দেশে বিচার তো হয় নাই, বরং তাকে জাতীয় কবি হিসেবে তাকে সম্মান দেওয়া হয়েছে। বিচার তো দূরের কথা, আরো মাথায় তুললে আমরা নাচানাচি।